আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে imou cruiser S E plus four মেগাপিক্সেলের আউটডোরের জন্য বেস্ট একটা ক্যামেরাটা। দেখুন টু কে রেজলিউশন পাবে। তো ভিউয়ার্স, যারা আসলে আপনার বাসা বাড়িতে আউটডোরের জন্য ভালো মানের ক্যামেরা ইউজ করতে চান, দেখা গেল একটা ক্যামেরা দিয়ে আপনি সব কিছু কন্ট্রোল করতে চান, যে আপনি বাসা থাকবেন, বাহিরে কে আসলো বা আপনার বাসা বাড়ির নিরাপত্তার জন্য এই ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার। হিউম্যান ডিটেকশন, ভেহিকেল ডিটেকশন এবং হচ্ছে ভিউয়ার্স টু ওয়ে টক, মানে ক্যামেরাটার মধ্যে মাধ্যমে আপনি কিন্তু দুই পাশ থেকেই কথা বলতে পারবেন। স্মার্ট ট্র্যাকিং অপশন আছে, এই অপশনটা অন করে দিলে আপনি কিন্তু ক্যামেরাটা যেদিকে মুভমেন্ট পাবে, ভেহিকেল অথবা হিউম্যান যেদিকে মুভমেন্ট করবে ওইদিকে কিন্তু ক্যামেরাটা অটোমেটিক্যালি ঘুরবে। ফুল কালার নাইট ভিশন, যদি আপনার বাসার বাইরে যদি অন্ধকার থাকে রাতের বেলা, তো এই ক্যামেরাটার মাধ্যমে কিন্তু আপনি ফুললি পিকচার কিন্তু ফুললি কালার দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এটা খুবই চমৎকার একটি ক্যামেরা, দুই বছর ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটি বর্তমানে আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র ছয় হাজার টাকা প্রাইসে এই ক্যামেরাটি নিতে পারবেন। তো আসলে ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনারা বাংলাদেশের যেই কোনো জেলায় আমাদের শোরুম থেকে নিতে চান, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টটি কন্ডিশনে নিতে পারবেন। তবে ভিউয়ার্স, কন্ডিশনের ক্ষেত্রে আপনাকে প্রথমে অল্প কিছু অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। তো ভিউয়ার্স, আসলে যারা আউটডোরের ক্যামেরা নিতে চান, ভালো মানের ওয়াটারপ্রুফ ক্যামেরা, যে আপনার বাসার বাইরে ঝড় বৃষ্টিতে যাতে কোনো সমস্যা না হয়, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ক্যামেরা। এছাড়াও ভিউয়ার্স, এটা কিন্তু মেমোরি কার্ডের মাধ্যমে আপনারা রেকর্ডিং ধরে রাখতে পারবেন। প্রত্যেকটা ক্যামেরায় দুই বছর ওয়ারেন্টি আছে। তো আসলে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন এবং অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।